আমেরিকার থেকে আসতেছিলাম, আসার সময় টানা 17 ঘন্টা ফ্লাইট, নিউ ইয়র্ক থেকে এসে নামছি আমি দুবাই। এরপরে দুবাই থেকে আবার বাংলাদেশে আসবো। তো দুবাই থেকে যখন বাংলাদেশের ফ্লাইটে উঠছি, তখন প্রচুর আমাদের প্রবাসী শ্রমিক ভাইয়েরা আছেন যারা, তারা দেশকে সমৃদ্ধ করার জন্য অনেক কষ্ট করে। তো ওই ভাইয়েরা সব আসতেছে, আমারে দেইখা তো মনে করেন যে আবেগে আপ্লুত, আলহামদুলিল্লাহ ভাইরে পাইছি, ভাই কোথা থেকে আসতেছেন, কে কেমনে কি করবে, মহাব্বত এজহার করতেছে। তার মানে বোঝা গেল এই মানুষগুলা দিনদার শ্রেণীর মানুষ, অন্ততপক্ষে দিন ইসলাম আলেম ওলামার ব্যাপারে খবর আছে। তা আমি একটা সিটে বসছি, বসার পরে আমার মধ্যে রোর পরে ডান পাশে একটা ইয়াং ছেলে বসছে, মুখের মধ্যে খোসা খোসা দাড়িও আছে, দেখতেও সুন্দর। তো যখন ওয়েটাররা আসছে আমাদের কাছে, আসার পরে বলতেছে, খাবার দেওয়ার পরে জিজ্ঞাসা করে যে আপনি কি ধরনের ড্রিঙ্কস নেবেন। তো এখানে আপনাকে জিজ্ঞাসা করে পেপসি নেবেন না কোক নেবেন, নাকি নর্মাল সোডা পানি নেবেন, নাকি মিনারেল ওয়াটার নেবেন, নাকি ওখানে ছোট মদের বোতল আছে ভদকা বলে ভদকা নেবেন, নাকি আপনি বিয়ার নেবেন, যেটা আপনার চয়েস, ইন্টারন্যাশনাল ফ্লাইট সে অনুযায়ী আপনাকে সার্ভ করবে। আমরা তো সচরাচর বলি ভাই আমারে পানি দেন ভাই, আর যদি একটুখানি জুস থাকে অরেঞ্জ জুস, অরেঞ্জ জুস দেন। একটা ছেলে ডাইনে দেখলাম, ডাইনে তাকালো একবার, বামে তাকালো, তাকায় বলল ছোটটা দেন। কি রে ছোটটা কি সুন্দর ব্লু কালারের বোতল, তাকায় দেখি এতটুকু একটা ভদকার বোতল, ওয়াইনের বোতল বা ছোট্ট একটু বিয়ারের একটা বোতল নিয়ে আস্তে করে রাখছে। ওরে আবার গ্লাসের মধ্যে তিনটা ছোট্ট ছোট্ট বরফ দিছে, ওইটা বলে বরফ দিয়ে খাওয়া লাগে, ওইখানে রাখছে। ও ডাইনে বামে তাকাইছে, দেইখা বুঝলাম এই ছেলে না দুবাই থাকা অবস্থাতে এটা খাইছে, না বাংলাদেশে খাবে, কিন্তু চিন্তা করছে 39,000 ফিট উপরে কেরামান কাতিবিন তো দুবাইয়ে, এত উপরে উঠতে পারে হারা, আমাদের সাথে টিকিট নাই, ভিসা নাই, কিচ্ছু নাই। ওই জন্য কৌশলে আমি ছবি তুলে রাখছি, ওই ছেলের ছবি তুলে নাই, প্রাইভেসি আছে, কিন্তু আমি তার খাবার সহ ছবি তুলে রাখছি, আমার ফোনের মধ্যে এখনো আছে, যেটা আমার কাছে একটা নজির থাক যে এই ছেলে এই উপরে যে হারাম ছয় না, কিন্তু ওইখানেও হারাম খাইছে। সে চিন্তা করলো ফিরি পাইছি, টিকিট কাটছি এত টাকা দিয়া, এইটা তো নিচে কিনলে অনেক টাকা, ফিরি পাইলাম মার, ওইটা হালাল না হারাম চিন্তা করলো না। এই মদ খাওয়া, মাদকতা, এটার সাথে জড়িত হওয়া, এটা গুনাহ কবিরা। অনেক ব্যক্তি ইমানদার কিন্তু এটাকে পাত্তাও দেয় না, ঠিক কিনা? তরুণ সমাজের মধ্যে ভাইরাস হয়ে গেছে। এই দেশ আবার মাদকের জন্য একটা ইন্টারন্যাশনাল মেলা আয়োজন করতেছে, বছরে একদিন, দুই দিন, তিন দিন করে, দুই পর্বে 6 দিন আপনি যাবেন, উন্মুক্ত গাঁজা খাবেন। ইন্টারন্যাশনাল রিপোর্টে আসছে লালনের ছেউরিয়ার মেলাতে দুই পর্বে 6 দিনে 27 টন কেবলমাত্র গাঁজা বিক্রি হয়েছে। যেখানে গাঁজা 27 টন যায়, বাকি মালের খবর কেমনে পাবে?
এই দেশ এইরকম ভাবে তরুণদেরকে মাদকাসক্ত থেকে ঠেকানোর জন্য কাজ করা হচ্ছে, কিন্তু সেই জায়গায় উন্মুক্ত পারমিশনের মতো। আমি কুষ্টিয়াতে মাহফিল ওই দিন ছিল আমার রাজবাড়িতে, যাচ্ছি আমি চাঁপাইনবাবগঞ্জ। আমি আমার জীবনের 10 বছর ইসলামিক ইউনিভার্সিটিতে পড়ার কারণে কুষ্টিয়ায় থাকছি। আমি জীবনে কুষ্টিয়া শহরে কোনোদিন এত মাইক্রো, এত নসিমন, এত করিমন, এত ভুটভুটি দেখি নাই। ওই রাত্রে 2টা 3টার সময় যা দেখছি অবাক হয়ে গেলাম, হচ্ছে কি? আর এত টাকা খরচ করে কেন এসে দেখবে কি? কিচ্ছু তো নাই। আসল টার্গেট নেশাখোর যত আছে, অন্য সময় সুপে সাপে খাওয়া লাগে, ওরা আগামী 6 মাসের চালান সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্য এই সরকারের পৃষ্ঠপোষকতায় নাকের ডগায় প্রশাসনের সামনে উন্মুক্ত মদ এবং মাদকতা ছড়ায়। ওই মাদকতা বেঈমানের ছেলেরা খায় না, মুসলমানের ঘরের ছেলেরা ওখানে যায়, ঠিক কিনা? কার কৌশল এটা? শয়তানের কৌশল। আর এই শয়তানের কৌশল বাস্তবায়ন করতেছে আমাদের প্রশাসন, ঠিক কিনা? আপনি সব জায়গায় টাইট মারতে পারেন, এই জায়গায় আপনার টাইট দিলে সমস্যা কোথায়? তার মনে সরিষার মধ্যে ভূত লুকায়া আছে। আমরা উন্মুক্তভাবে বলতে চাই, আগামী মেলার থেকে এরকম যদি হয়, তাহলে প্রশাসন যদি ভালোভাবে পদক্ষেপ নেয় নাই, নচেত আমরা আমাদের তরুণ সমাজ, যুবক সমাজকে হেফাজত করার জন্য ইমাম, আলেম, খতিব, স্থানীয় মাদ্রাসার সকল ব্যক্তিবর্গের সমন্বয়ে প্রতিরোধ কমিটি বানায়া যেখানে এরকম মাদকতার উন্মুক্ত চর্চা হবে, আগামীর বাংলাদেশে এটা হতে দেওয়া হবে না, ঠিক কিনা? তোমার যদি লাইসেন্স থাকে তুমি লাইসেন্সের জায়গাতে কিনে খাও, কিন্তু জনগণের পাবলিক প্লেসের মধ্যে নিয়ে আসে মেলার নাম করে নৈরাজ্য, এটা আর সহ হবে না, ঠিক কিনা? প্রশাসনকে আমরা সাবধান করে দিতে চাই, আপনারাও সচেতন হন, প্রত্যেক এলাকায় আপনারা সচেতন হন। আপনার সামনে একজন এসে বাচ্চা বিড়ি খেয়ে যায়, আর আপনি ওভারলুক করে যান, বাবা আমার পোলা পান, এটা দেখার কি আছে? আপনি মুসলমান হতে পারেন না। বেয়াদব, তুমি বিড়ি খাবা মানে তোমার কি বয়স, তুমি করতে বিড়ি খাও, ওরে কান ধরে ওর বাপের সামনে নিয়ে যেতে হবে। কপাল ফোড়া অনেক বাপ আছে, বলে এই যে ধর তো একটা গল্লি বানিয়ে দে তো, তোর বেটাতে গাঁজাখোর হয় নাই তাই তো বেশি, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা, শয়তানের দ্বিতীয় কৌশল কবিরা গুনাহ। আমাদেরকে কবিরা গুনাহ থেকে বাঁচতে মনে থাকবে তো এটা ইনশাআল্লাহ।